4টা ম্যাচ জিতলো। T20 ফরম্যাটে কিন্তু আমাদের সময়টা মোটেও ভালো যাচ্ছিল না। শ্রীলঙ্কায় প্রথম ম্যাচ হেরে যাওয়ার পর টানা দুটো ম্যাচ জিতে সিরিজ জিতলাম। দীর্ঘদিন বাদে শ্রীলঙ্কার মাটিতে ইনফ্যাক্ট প্রথম T20 ফরম্যাটে সিরিজ জয়। দেন দেশে আরও দুটো ম্যাচ জিতে পাকিস্তানকে হারানো। আমার মনে হয় we are in a right track, bunch of new young promising players, একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্য দিয়ে বাংলাদেশের ক্রিকেট যাচ্ছে, একটু সময় দিতে হবে এবং এই ইয়াং কিডসদের উপর আস্থা রাখতে হবে।
ঠিক তাই, আসলে যতই আমরা বলি না কেন ট্রানজিশন প্রত্যেক দেশেই হয়েছে, শ্রীলঙ্কাতে হয়েছে, সব দেশে, ভারতে হয়েছে, এখনও ভারতে কিন্তু একটা ট্রানজিশন চলছে, এটা বলতেই হবে। ঠিক একই রকমভাবে আমাদের এখানেও ট্রানজিশন হয়েছে, সুতরাং it's a natural course, আমার মনে হয় এটা সব দেশেই হবে। আমাদের এই ছেলেরা কিন্তু ভালো খেলতে পারে, তাদের পোটেনশিয়াল আছে, এটা নিশ্চিত করে আমি বলতে পারি, বা আমরা সকলেই সেটা মেনে নেব। তবে তাদের ওই কনসিস্টেন্সি একটা কথা আছে। আমাদের প্রথম 6 জন ব্যাটাররা ব্যাট করবে, সেখানে অন্ততপক্ষে 3 জন 4 জনকে জ্বলে উঠতে হবে প্রত্যেকটা ম্যাচেই। একজন দুইজন ফেল করবে, এই ম্যাচে ফেল করলে তার পরের ম্যাচে আবার তারা জ্বলে উঠবে, অন্য কেউ ফেল করবে। এইভাবেই কিন্তু রানগুলো আসার কথা, সেগুলো আসতে শুরু করেছে। এবং সাহিবজাদা ফারহান, যাকে আজকে নামানো হয়েছে, সে 63 রানের একটা ইনিংস খেলে ফেলেছে। হাসান নওয়াজ 33 রানের একটা ইনিংস খেলেছে। এছাড়া সাইম আইয়ুব সে 21 রানের ইনিংস খেলেছে। একেবারে শেষে এসে কিছু ক্যামিও আমরা দেখলাম মোহাম্মদ নওয়াজের কাছ থেকে। আমাদের ব্যাটার যারা রয়েছেন তারাও যদি চ্যালেঞ্জটাকে গ্রহণ করে নিয়ে একটা ব্লেজিং স্টার্ট তারা করতে পারেন, if they can take the attack back to the bowlers, তাহলে নিশ্চিতভাবে বলা যায় we have a match in our hand.
Alfaz ভাই, আগের দুটো ম্যাচে কমেন্ট্রিতেই ছিলেন, খুব কাছ থেকে দেখেছেন। প্রথম দিন তো আমরা পরে 110 চেঞ্জ করলাম, খুব ক্লিনিক্যাল Chase ছিল, হ্যাঁ কমফোর্টেবলি এবং খুব মানে প্রফেশনাল ম্যানারে calm and cool collectively chase করেছে।
Comfortably করেছি, absolutely. 15.3 ওভারে মাত্র 3 উইকেট হারিয়ে আমরা সেটা করেছি।
হ্যাঁ, এবং আপনি দেখেন সেকেন্ড ম্যাচটা কিন্তু আমাদের আর্লি বিপর্যয় হয়েছিল, 20 অড রানে 4টা উইকেট পড়ে গিয়েছিল within power play. In fact power play শেষে 28 for 4 ছিল। সেই জায়গা থেকে ফিফথ উইকেটে জাকের আলী এবং শেখ মাহেদি can bat আমরা জানি, কিন্তু এতটা ভালো এফেক্টিভ পার্টনারশিপ এবং বাংলাদেশকে একটা মানে ফাইটিং টোটাল 133 এনে দিয়েছে।
ইয়েস,
সো ভ্যারাইটি অফ ক্যারেক্টারশিপস দেখছি ব্যাটিংয়ে, অথচ রিসেন্ট পাস্টে এই ব্যাটিং ডিপার্টমেন্টটাই কিন্তু আমাদেরকে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল, ভোগাচ্ছিল। বাট এই সিরিজে বা শ্রীলঙ্কায় লাস্ট দুটো ম্যাচ মিলিয়ে ব্যাটিংটা so far up to the mark. আজকে আমার মনে হয় অ্যাসিড টেস্ট হবে ব্যাটিং ইউনিটের জন্য, একটা বড় টোটাল চেজ করতে হবে, কিভাবে তারা অ্যাড্রেস করে আমরা মুখিয়ে থাকবো দেখবার জন্য।
ঠিক তাই। এবং আমার মনে হয় আজকে আবার নতুন করে আমার মনে হয় কয়েকজন প্লেয়ারের জন্য সুযোগ এসছে। সেখানে নাইমের কথা অবশ্যই বলবো যে পরপর তিনি চান্স পাচ্ছেন, এর আগের ম্যাচেও ফেল করেছেন, আজকে কিন্তু তাকে আবার রাখা হয়েছে। সুতরাং if you cannot deliver today, তাহলে হয়তো তিনি দল থেকেই বার হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আবার সৃষ্টি হবে। ঠিক একই রকমভাবে তামিম, তিনি হিরো অবশ্যই বলবো। প্রেমদাসা স্টেডিয়ামে বাংলাদেশ লাস্ট যে ম্যাচটা জিতলো, সেটার হিরো কিন্তু সে 7+ স্কোর করে ম্যাচটাকে জিতিয়েছে, কিন্তু তারপরে এই সিরিজে কিন্তু ভালো সে করেনি। সুতরাং আমার মনে হয় তার জন্য ফিরে আসার একটা দিন। এই দুটো নাম বললাম। ঠিক একই রকম ভাবে আমি বলবো যে তৌহিদ হৃদয় ম্যান ইন ফর্ম, অ্যাকুমুলেটর একজন, প্রত্যেক দিনই রান দিচ্ছিলেন, সেই জায়গায় কিন্তু তাকে বসিয়ে দিয়ে মেহেদি মিরাজকে আনা হয়েছে। সুতরাং মেহেদি মিরাজকে প্রুভ করতে হবে যে he still suits or he still deserves a position in T20 format. আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে সে টি-20 ফরম্যাটের মধ্যে একেবারে যোগ্যই না। বল হাতে কিন্তু এক ওভার বল করে 14 রান দিয়ে ফেলেছে। সুতরাং বোলিংয়ে সে যে সুটেবল না, সেটা কিন্তু অলরেডি প্রুভ হয়ে গেছে।
Sir, now come to the bat. Batting, মানে ব্যাট হাতে মিরাজ প্রমাণ করুক যে why he is there in the playing 11.
yes,
সেই সাথে জাকের আলী অনিক খুবই fighting cricketer, very young days, early days তার জন্য স্টিল কেপেবল। লাস্ট ম্যাচটা যেভাবে হ্যান্ডেল করেছে, এর আগেও বেশ কিছু বলার মতো ইনিংস তার আছে। একটা ফাইটিং স্পিরিটেড প্লেয়ার সে। এবং সাইফুদ্দিন যে সিমিং অলরাউন্ডার হওয়ার যোগ্য, সেটাও তাকে প্রমাণ করবার সুযোগ আছে তিনি পাবেন।
তার কিন্তু।